অকটাই জি আজ যদি তোমার বউ না আয় কিতা করবা? লাচেই লিবে, লাচেই লিবে ভাল লাগিয়া। এই জাহানারা জাদু, এই জাদু, এই জাদু,
কি তো হইছে? তুমি না কেন আইছো?
তোরে তো ভাল লাগিয়েছি। হুলারি গো, হুলারি গো, আফজলের মা হালার বউ আমি বলে খেনে আইছি। এরকম ইলে রাগ গুছা করে তাকে চাইও আমার লগে
আমি তোমার সংসার করতাম না, তুমি যাও গিয়া।
লাত মারিয়া জানো না কর কিতা করতাম না হুন আইও আমার লগে খানো খাইদা করিস না লাগো।
কে রে বাবু বার করে ফুপ্পা কিনা নয় বুড়া বলছে তুমি আমার ফুপ্পিরে মারো, তোমার ফুপ্পিয়ে না আমার ফুপ্পি তোমার ঘর সংসার করতে না, আমি তোমার ঘর সংসার করতাম না।
এই এই ফেরাসিটা বলবো খানো খা মাতিতা না করলাম মুখ বল করলি এরে সে আইও রে আমার লগে আর আমার এখন দাইতা না করলাম।
দুলাভাই, তোমার তো খাইসলত বালা নাই।
ও কিতা কইল? ও হালার বউরে আমি কি মায়া টানা করলাম রে, আর তাই আমার কিতা কয়? এই এই বাদ দি, আমি তো লোকে কিতাবে খাইছিল না করলাম গো।
আমার লগে কেনে করতাই মিয়া, খরচ তো তোমার বউ লগে।
এর বসো না, বালাই বালাই যাও গিয়ে, এসে আমার ভাই আইবা।
এই ভাই ও ভাই আসলে তুই যাবি জানা না
আয় আয় আয়, কি করলে আমার বাড়িতে মিয়া? তোমার আমি হতার নিচে দিলাম আমার বাড়িতে আইতা না, তা আমার বাড়িতে আইছো কেন?
খবরদার আমার কথা আগে হুন, আমার খানো খাম কোথায় না।
বেলকির খান্দন না, বেলকির খান্দনের জায়গাই না না। বেলকি ধরি ধরি আমার বোন নন অনভিটো আবার আবেগ ধরি আমার বোন নিতা কি তা হবে না।
এ না হুন, তুই মুখ বল কর, তোর আমার কোনো বার্তা না গো বউ, আমি এই আমার বউরে নিতাম না গো।
হ্যাঁ মিয়া কইলাম নু আমার বোন তোমার কাছে আর দিতাম না, সেখানে বারবার রিকোয়েস্ট করু।
এ আমরা রিকোয়েস্ট রে হুন, তোর মাথায় জানো না খোর রে, তোর চলতা কি হল তো খামলাইতাম। আচ্ছা তোর মন দিতে নানি দেখিলে তুই কিতা করতাম, বিয়া করে দেখাইলি যাবি, দেখা দেখাইতাম বিয়া করিয়া। হ্যাঁ কিতা করছ তুই?
ক্যা দেখবেনি ওই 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 দেখলেনি বাবা, বেটার মতলব তো বেলাই না, বেটার মারি মারি দেখি তো লেগে জানানি ও বিয়া করতে করি।
মন্তা জালি মন্তা জালি মন্তা জালি, তোর প্যারাসিটামল ফুয়া করে বন্ধ করবি চটনি, গ্যাস্ট্রিকের গুলিটা বন্ধ করিলা নাইলে আরে হুট তোর প্যারাসিটামল ফুয়ারে নানি কোন সময় রাগ উঠবার গুলিয়া খাইলি।
বাবা বেলকির মাত না, আমার বার্তা কি বাড়িয়ে যাও কি, নাইলে ধাক্কা মারি নানি মুখর জুটাই ফেলাই দিব গো বুয়াই। তোমার তো খাইতে পারলা না, একশো দিন কইছি এই বিয়া আমার বাড়িতে আইলে তুমি ঘর থাকি বাড়াইছ না, সেখানে ইসেরা লইয়া বাড়াইছো।
আমি বাড়িছি না রে ভাই, ও তোর বউ আমার টাইনা লইয়া বাড়িছে ঘর থাকি।
কিতা কইলি কিতা কইলি তুই বারিস না, তোর মন্তাজের মুখে টানিয়া বা করছে নাই নি? ও কটাই জি কিতা করতে বালা কিতা করতে ডিসিশন নাও, হাঙ্গা কার করিয়া দেখাইতে নি তারে।
তুমি আঙ্গা করো না জেসা ভাই হইয়া গিয়া মরে, তুমি ইনো ফেমাইয়া না যাও কি আমার বার্তা কি এ রে আপনার দেখি হটাই
ওরে তাকে ভাই আয় এরে কিতা করতে এই আয় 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 আয়ু
খাটি বালাই দিব, খাটি বালাই দিব।
ইয়াল্লা ইয়াল্লা, ও কি তৈল এটা? হ্যাঁ ইয়াল্লা, আমার ভাই গেলা কুম্বাই দিয়া।
তোমার প্রেমে
ও নাই ও নাই রে, ও তো বাইক এলান দে, মোর ভাই খটাই আর নাই দূর যাইছি, মারা গেছে চাই।
বুক দিয়ে মারিয়া ফেরত আউলা লাগাইছিল ব্যাপারটার হুয়া। তোমার ভাই kotai miah কে, তুমি তো kotai miah তে তুমি তো মরলে বা মসজিদে এলান দিতাম যে kotai miah দুনিয়াত নাই, এখনো তো তুমি জিতা দমে আছো।
আমি আছি আমার কাছে লাগে আমার জান আমার ভিতরে নাই, কোন সময় গেছে ও ভাই ওই ওই
খাম করে নি, খাম করে নি তে তোর ইঙ্গার টন বাজে, তুমি এখনো জিতা আছো।
আরে বাবা রে, মরতে আর কত সময়, আমার হালা মন তাজা লিয়ে দা লইছে আমারে খাটি লইতে বুঝছো নি?
দুয়াই ডাকাতি হঠাৎ শাশি কিতে এখনো বাড়িতে এসে নিবা।
কেউ রাইছো রে বাবা, কত বড় হারামি। ফিলোটো ভাত লইয়া আনলে ভাতর খাবার নিজের মুখে দিলে আর থাইর মুখে দিয়ে রাইছি, আরও বাদ দিয়ে চাই কিতা জানো রে, থাইর ভাই দিয়ে আমারে খাটাই লিছ।
ওইসে রে বাবা, তুমিও শয়তান কম নাই বুঝছো নি? তুমি বুড়া বয়সে বেটির মারাত গেলা কেন? হ্যাঁ
কিতা যে মাতস রে বাবা, নিজের বউ সপ্তাহ যদি দুই চার দিন না মারলাই তো তুমি বেঠা মানুষ রইলা কিলা। তাইলে তো আমি হর হামেশাও মারি বুঝলি, আর সেদিন মনে একটু জুড়ে যাতা মারি মারি দিতাম চাইছিলাম, তাইরে রাইলি বালিশ দি চাপ দিয়া বুঝছনি, আর ও লোকে লোকে চাই গিয়া তার বাইরে হই দিল।
ধর মিয়া ভাবলাই মাত বন্ধ করো, যে সুন্দর করে গর্ব করে কইরা বললাম সুন্দর লাগে। ও মিয়া বউরে মারইন না, বউলে মায়ার জিনিস, দিনে রাইতে মায়া করতা।
ওই রে হুচরে মায়া করতাম দিনে রাইতে তাইরে আমি মায়া করতাম বুঝছনি, এমনকি তাইর মাথার যে উখোট আছে না, উখোট কতদিন আমি বাঁচিয়া দিছি বিড়ায় বড়া।
মাই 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 হে কোটা ইচ্ছা ও তো মায়া, এত প্রেম, এত ভালোবাসার মাঝে দুজন হটলে হটলে আর মাই লাগে কিতা লুই। হ্যাঁ
আর কি জানে বাবা, মোবাইল লিয়া তাই বাবলা ভাই এগে বিদেশ থাকি দিছে মোবাইল একটা বুঝছনি, আর মোবাইল একটা রেনু তাই বালা ফাইলিছে, বালা ফাইয়া দিনে রাইতে ওগুলো ইয়া পড়ি রইছে। খটাই মেয়া খাইলা কি খাইলা না, বইলা কি বইলা না, ঘুমাইলা কি ঘুমাইলা না, নাইলা কি নাইলা না, কোনো কুস্তাই রাখে না। ও তাহলে যাও দরবার।
কোটা ইচ্ছাতে তো দেখা যায় সব হন্ডল গটিল মোবাইল জানি।
আরে বাবা,
ওই ওই দিনে রাইতে বেটে খালি আসছে মোবাইল আর মোবাইল। বেটা কইছে ভাত খাইতাম, ফের ভাত দিত বেটে, শেষ ফিনিশিংটা দেখিয়া ভাত দিম না তোমায়, অপেক্ষা করো।
ও তুমি কি আমার পক্ষে সাক্ষী দিলা?
ইয়েস।
হ্যাঁ ঠিক আছে, ও দেশ নিরে মনে হে আমার রাজ সাক্ষী বুঝছনি, তাই সংসার তো এখন মোবাইলের লোকে সংসার করে
বুঝছি চাচা, এই তো দেখলাম তুমি আটলান্টিক মহাসাগরে পড়ি যা ফরিয়া তুমি হাতরে কোনো কুল ভাইরা না, এখন কৌ যায় না আমি কিতা করতাম পারি বাতি যায়।
না। তুমি বড় কুন্তা কথা না, আমি কইতাম সেইটা তুমি আমার হাঙ্গা এখন করা বুঝছো নি, আমি তাইর বাই নালে দাঁত ভাঙ্গা জবাব তুমি বুঝছো নি, কোট পয়েন্ট খালাইয়া দরকার লাগে।
ও ন বুড়া বেটার মাতো ন ও বাবা নাই আমি জোয়ান ডাক্তার বেটা ইয়ে দেখো চাই কন্যা পাই না, আর বেটায় বুড়া হইয়া বলে কন্যা পাইলিবা
ও হুলানি হুলানি মনাই মতইর মাতে রে আমার হাল্লা হুটো kotai miah সাবেক ফুরাটা গুন্ডা দেশে বিদেশে কত কইটাই অপেক্ষা করা, kotai miah খালি মিসকল দিতা রাঙ্গা বুঝতা। আচ্ছা না
কইছো কথা করা আপনার চাচা, কথার লগর কত হইল গিয়া আমরা মতই কই না ভান না। হে বেটার ডাইসে দিছা মতো তোমার ডাইস হইল কি পুরানা যে টেম্পু আছে, টেম্পুর এখান বেটার তো ডাইস হইল কি বয়স হইল আনি ডাইস জায়গাত আছে বা তোমার ডাইস জায়গাত নাই কিতা কবা।
হ্যাঁ দেখতে মনতে শু একটা পুরুষ।
উইয়া আমার
না। ঠিক আছে রে, তোমারে মোটামুটি সিনেমার এক নায়ক লাগে, নায়ক রাজ রাজ্জাক, খুশি তো বাবা।
ইখান কথা খারাপ কইছো না, কিন্তু ফার্ম দিলা বা হুন্ডা এনে তোমার গিলা
ওই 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 এটা তোমার তোমার লোকে বাচ্চা আপনার লাভ হইতো না, বাচ্চা যাবো এ রে ভাই তুই আমার
কই দিতাম তে কই
ও চাচা
এ বিয়াই না।
আচ্ছা।
এই।